সো আমি ফাইনালি রেডি। বাইরে বৃষ্টি পুরো দমে হচ্ছে, চুল খোলার কোনো রকমের ইচ্ছে নেই, ভাবছি একবার খুলে আবার টাইটলি বানি করে নেব, কারণ কোনো ইচ্ছে নেই কাজ করলে এমনি চুল খুলে আমি কাজ করতে পারি না। সো
আচ্ছা প্রিয়াদি, তুমি যে ব্রাইডটাকে সাজিয়েছো তার বিয়ে ছিল নাকি সে পার্টি মেকআপের জন্য তোমাকে বুক করেছে? মানে সাজটা না ঠিক বুঝলাম না। আহারে আমার নেকু বোনটি, কেউ তো আর পার্টি মেকআপ করার জন্য নিজের কপালে কলকা আঁকায় না বলো। দাঁড়াও দাঁড়াও, তোমরা তো অনেকেই বুঝতে পারছো না কি বিষয়ে কথা বলছি, সবটা খুলে বলছি তোমাদেরকে। 4th জুলাই আমার লোকেশান ছিল কালীঘাট। তোমরা দেখতেই পেলে ব্যাঙ্কোয়েটটার নাম। আমরা মোটামুটি 10টা মিনিট আগে ঢুকে গিয়েছিলাম। দিদিভাই বললেন যে তোমরা একটু অপেক্ষা করো, আমি পৌঁছাচ্ছি। তো সেরকমই আমরা একটু অপেক্ষা করার পরে দিদিভাই চলেও এলেন। এবং একটা জিনিস আশা করছি তোমরাও দেখে বুঝতে পারবে, উনি ভীষণ সাধারণ একটি মানুষ এবং খুব সাধারণভাবেই থাকতে পছন্দ করেন। এই এত ভারী সাজগোজ জীবনে শুধুমাত্র বিয়ে করছেন বলেই সেই উপলক্ষে ওনার সাজগোজ করা, নইলে সাজগোজের থেকে উনি একটু দূরেই থাকেন এবং খুব সাধারণভাবেই থাকতে পছন্দ করেন, যেটা খুব স্বাভাবিক। বহু মানুষ আমরা এরকম দেখি যারা খুব সাধারণভাবেই পছন্দ করে এবং সত্যি কথা বলতে কিছু কিছু মেয়েদেরকে খুব সাধারণভাবেই কিন্তু মানায়, যেরকম আমার এই দিদিভাইটিকে। তা উনি প্রথমেই আমাকে যেটা বলেছিলেন যে আমার স্কিন টোনটা অ্যাজ মানে যতটা পসিবল তুমি আমার মতো করেই রেখে যেটুকু একটু ব্রাইটেন আপ করা যায় তার মধ্যে তুমি আমাকে সাজিও, এবং আমি খুব অল্প এবং খুব সফটের ওপরে সম্পূর্ণটা আমার চাই। তা অবশ্যই তার বিশেষ দিনে তো তার সাজটাকেই বা তার পছন্দটাকেই মাথায় রেখে আমি সাজিয়েছি। তা কিছু মেয়ে সেটা দেখে ভিড় খেয়ে গেছে, বলছে বিয়েতে এত সিম্পল কে সাজে? আরে ভাই, তোমাকে সাজিয়ে দিয়েছি না তো, যে পেমেন্ট করছে যার যেমন টেস্ট সে তো সেই হিসেবে সাজছে। আমার না এর পরের বার থেকে আমি একটা জিনিস ভেবে রেখেছি, এই সমস্ত কমেন্টগুলো বা মেসেজগুলোকে আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেখাতে দেখাতে আমি আবার ভিডিও বানাবো। কারণ মানে একান্তই সেই মহিলা সেই কমেন্টটাকে, মানে কমেন্ট বলবো না, মেসেজ করেছিল আমাকে, সেই মেসেজটা ডিলিট করে দেওয়াতে আমি দেখাতে পারছি না, নইলে আমি সত্যিই দেখাতাম। কোথায় সমস্যা আছে? কেউ যদি একটু হালকা সাজতে চায় সেটাকে নিয়ে সবাইকে প্রচুর গ্লিটার লাগাতেই হবে চোখে, সবাইকে প্রচুর প্রচুর একদম কালারফুল ব্রাজিলিয়ান I মেকআপের মতন মেকআপ করতেই হবে। আরে বাবা, কারোর তো পছন্দ নাও হতে পারে, ঠিক আছে। মানুষ হয়ে যদি ব্রেনের ক্যাপাসিটি এইটুকুও না থাকে যে সবার পছন্দ আলাদা আলাদা হবে, সেইটুকু জিনিস সাধারণ জিনিসটা আমি বুঝবো, তাহলে আর মানুষ হয়ে লাভ কোথায় হলো? আশা করছি সেই সমস্ত জন্মনেকুদের উদ্দেশ্যে আমি তাদেরকে খুব ভালো করে বুঝিয়ে উত্তর দিয়ে দিয়েছি, তাদের মনের মধ্যে আর কোনো রকমের দ্বিধাবোধ নেই, তাই তো? যদি এখনও থেকে থাকে তাহলে জানিও, তোমাদেরকে খুব সুন্দর করে আমি হাইলাইট করে দেখাবো সারা দুনিয়াকে। এবার আসি আমার এই দিদির কথায়। ওনার নাম হচ্ছে বৃথি এবং ভীষণ ভীষণ ভালো একটি মানুষ, সত্যি খুব শান্ত, কোনো মানে একটা ছিটে ফোটাও গলা দিয়ে আওয়াজ নেই এবং কোনো যে আমাকে বলবে যে তুমি এটা নয় ওটা করো, ওটা নয় সেটা করো, মানে এরকম কোনো ব্যাপার নেই। যেরকম খুব টকেটিভ ক্লায়েন্টও ভালো লাগে, সেরকম একদম এরকম শান্তশিষ্ট মানুষদেরকেও কিন্তু বেশ ভালো লাগে। তো উনি পুরোটাই আমাকে প্রথমেই বলেছিলেন, প্রিয়া আমি তো কখনো সাজি না, আমার এসব বিষয়ে কোনো জ্ঞান নেই, মোটামুটি সফটের মধ্যে আমাকে একটু সাজিয়ে দিও। তো সেরকমই মাথায় রেখে আমি পুরোটা করার চেষ্টা করেছি। আর হ্যাঁ, এর মাঝখানে বলে রাখি, আমাদের যে 9th অক্টোবরের ক্লাসটা শুরু হচ্ছে সেটার কিন্তু সিট আমাদের অলমোস্ট সোল্ড আউট হতে চলেছে। এটা আমাদের এই বছরে কিন্তু লাস্ট ক্লাস হতে চলেছে, তাই সিটটা একদম মিস করো না। পারলে এখনই খুব স্বল্প অ্যামাউন্ট দিয়ে কিন্তু সিট বুকিং আমাদের চলে, সব মানে প্রথমেই পুরো টাকাটা দিতে হয় না, তাই অ্যাটলিস্ট নিজেদের সিটটা বুক করে রাখো।
বলছি না, আমি এত কোনোদিনই সাজিনি, মানে ফার্স্ট টাইম। তার মধ্যে আইল্যাশ তো অনেক দূরের কথা।
যারা অনেক সাজে তারা আইল্যাশ করে, এটা ঠিক কথাই, নাহলে সচরাচর কোনো
দিদিভাইয়ের মুখে তো শুনতেই পেলে। আর তোমরা সবসময় জানো আমি এমনই কাজ শেখাতে পছন্দ করি যেটাতে তোমরা ক্লায়েন্টের চয়েস বুঝতে পারবে, কারণ কাজ করতে গেলে আমাদের সব রকমের ক্লায়েন্ট আমরা পাবো। কেউ একটু বেশি সাজতে চাইবে, কেউ বা চাইবে সাধারণের থেকেও সাধারণ সাজতে। তো সবটা বুঝতে হবে, সবটা জানতে হবে, তবে গিয়ে কিন্তু আমরা অ্যাকচুয়াল একজন ঠিকঠাক আর্টিস্ট হতে পারবো। তো অবশ্যই আমার এই 5-6 বছরের এক্সপিরিয়েন্স তো থাকছেই, তার সাথে আমার মাল্টিপাল ব্রাইডস করার এক্সপিরিয়েন্স এবং আমার বিভিন্ন মানে কাজের সূত্রে আমি যা সমস্ত এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি সব কিছু মিলিয়ে মিশিয়ে আসতে চলেছে আমার এই ক্লাসটা। তো অবশ্যই যারা চাইছো তারা জয়েন করে নিও। সিঙ্গুরে কিন্তু আমাদের স্টুডিও, এখানেই করানো হবে ক্লাসটা। HD, non HD, airbrush, water resistant everything থাকছে। ফুল সিলেবাসের জন্য কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। এখানে দেখো কতটা সুন্দর দেখাচ্ছে ওনাকে, খুব সফট অ্যান্ড সিম্পল সেজেছিলেন সত্যি কথা বলতে কি। কিন্তু দিদিভাইয়ের একটা পছন্দ ছিল হেয়ারের দিক দিয়ে, যে হেয়ারে যদি একটু লাইন্স হয়, তো আমি সেরকমই করার চেষ্টা করেছি। আর এখানে আমরা এক এক করে ওনাকে গয়নাগুলো পরিয়ে দিচ্ছিলাম এবং একদম সুন্দর সাজে ওনাকে সাজিয়ে তুলছিলাম। আসলে হেয়ারস্টাইলের লাইন্সের যে ভেরিয়েশন আছে সেগুলো বিভিন্ন রকমের হয়, কিন্তু ওনার যেহেতু পুরো সাজটাই বলতে গেলে খুব সাবেকির ওপর এবং খুব সিম্পলের ওপরে হয়েছিল, তো যদি আমি একটু আলাদা রকমের লাইন্সের ভেরিয়েশন করতাম সেটা আমার মনে হয় না যে ওনার সাজটার সাথে খুব একটা যেত। তাই যেটা যাবে সেই হিসেবে দেখেই আমার করা হেয়ারস্টাইলটা। তো অবশ্যই এই নলেজগুলো থাকতে হবে যে এই মেকআপ লুকটার উপরে এই ধরনের হেয়ারস্টাইল যাবে বা কোন ধরনের জিনিসটা করলে ক্লায়েন্টের ফেসের উপরে ভালো লাগবে। তো অবশ্যই এগুলো সত্যিই খুব শেখার জিনিস। তো যারা চাইছো তারা চটপট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নাও। আর এই হচ্ছে আমাদের আজকের সুন্দরী মা লক্ষ্মী, ওনার বিয়ের সাজে একেবারে প্রস্তুত। তোমরা জানিও কেমন লাগছে। ভীষণ সফট অ্যান্ড সিম্পল এবং তার সাথে সাথে কিন্তু খুব স্নিগ্ধ, এবং দিদিভাই একটুখানি হাসেন কম। আমি বারবার বলছিলাম তুমি একটু ক্যামেরার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসো, নইলে কিন্তু ভিডিওগুলো ভালো আসবে না। তো আমি বলাতে উনি প্রত্যেকবার খুব সুন্দর করে আমাকে হেসে উনি পোজও দিচ্ছিলেন, তো যেটা সত্যি খুব ভালো লাগছিল। এবং উনি মানুষটা সত্যিই ভীষণ ভালো, খুব শান্ত, একদম ধীর স্থির নম্র একজন মানুষ। কাজ করে খুব ভালো লেগেছিল ওনার সাথে। তোমরা জানিও কেমন লাগছে এই মিষ্টি মানুষটাকে। দেখা হচ্ছে।